ওম সকলকে স্বাগত জানাচ্ছি বগুড়া জেলার সারিয়াকান্দি উপজেলার কালিহাতী ঘাট থেকে। আমার পিছনে যে নদীটি আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে যমুনা নদী। এই যমুনা নদীর এটি মূলত একটি শাখা। এই সামনে যে চরটি দেখতে পাচ্ছেন এই চরের পিছনে হচ্ছে মূল নদী। আমরা যদি একটু ঘুরে দেখাই, প্রচুর মানুষজন এখানে আসে ঘুরতে, আপনারাও আসবেন। সন্ধ্যার আগে এখানে খুব ঠান্ডা বাতাস, নির্মল বাতাসের জন্য মূলত মানুষজন আসে। আজকাল তো আমরা গ্রামগঞ্জ একদম উজাড় হয়ে যাচ্ছে, কেটে সব শহর হয়ে যাচ্ছে। সেখানে এরকম সুন্দর জায়গায় আসতে খুব ভালো লাগে। যেহেতু এটি সন্ধ্যাবেলার আগের মুহূর্ত, হয়তো একটু আলো কম থাকতে পারে, কিন্তু খুবই সুন্দর। সম্ভবত ওই পাশে বৃষ্টি হচ্ছে, খুব নীল নীল একটা ভাব। আর পানিটা একটু গোলা, যদিও বর্ষাকালে পানি একটু গোলা হয়, তারপরও খুব ভালো লাগছে। আসলে গোসল করতে পারলে আরো বেশি ভালো লাগতো। আর নৌকাগুলো যখন চলে এরকম খোলা আকাশের নিচে, খুব দেখতে যেমন সুন্দর তেমনি খুব মানসিক শান্তির একটা জিনিস। তো কারা কারা
যমুনা বাংলাদেশের দ্বিতীয় এবং বিশ্বের দীর্ঘতম নদীগুলোর মধ্যে অন্যতম। তিব্বত, চীন, ভারত এবং বাংলাদেশের ভূখণ্ড জুড়ে রয়েছে এর অববাহিকা অঞ্চল। এটি ব্রহ্মপুত্র নদের প্রধান শাখা। প্রকৃতপক্ষে ব্রহ্মপুত্র নদের নিম্ন প্রবাহ যমুনা নামে অভিহিত। এর পূর্ব নাম ছিল জুনাই। সতেরোশো বাষট্টি সালের ভয়াবহ ভূমিকম্পে ব্রহ্মপুত্র নদের মূল স্রোত পরিবর্তিত হয়ে এই খালটির ভিতর দিয়ে প্রবেশ করে বলে ধারণা করা হয়। খালটির নাম ছিল তখন যমুনা। সতেরোশো সাতাশি সালে আরেকটি বড় বন্যায় তিস্তা নদীর একটি বড় স্রোত যমুনায় যোগ দেয়। ফলে তিস্তা, ব্রহ্মপুত্র, জুনাই খাল সবকটির স্রোত মিলে সুবিশাল নদী হিসেবে যমুনার আবির্ভাব ঘটে। বাংলাদেশের ভূখণ্ডে যমুনা নদীর দৈর্ঘ্য প্রায় দুইশো পাঁচ কিলোমিটার। যমুনার প্রশস্ততা তিন থেকে বিশ কিলোমিটার পর্যন্ত বিস্তৃত, তবে এর গড় প্রশস্ততা প্রায় দশ কিলোমিটার। বাংলাদেশের অবস্থিত যমুনা প্রবাহ পথগুলির বেশিরভাগ স্থানেই অসংখ্য চর গড়ে উঠেছে, যেগুলো বর্ষা ঋতুতে ডুবে যাওয়ার ফলে নদীটি এক একক নদীতে পরিণত হয়। এভাবে শুধু প্রশস্ততার কারণে নদীটি বিশ্বের অন্যতম একটি গুরুত্বপূর্ণ নদীতে পরিণত হয়েছে। উনিশশো বিরানব্বই সালের শুল্ক ঋতুতে তোলা ল্যান্ডসাইট ইমেজ থেকে দেখা যায় যমুনা নদীতে ছাপ্পান্নটি বৃহদাকৃতির দ্বীপ বা চর বিদ্যমান রয়েছে। আর এই যমুনা নদীর উপরেই নির্মিত হয়েছে বাংলাদেশের অন্যতম দীর্ঘ সেতু যমুনা সেতু। আর আশ্চর্যের বিষয় হচ্ছে এই সেতু কিন্তু শুধু সড়ক সেতু নয়, এতে একটি রেল সেতু রয়েছে। এই যে বাম পাশে আমি যে যাচ্ছি তার বাম পাশে কিন্তু এই রেল সেতুটি অবস্থিত, যেটি আপনি মাঝখান দিয়ে গেলে তো দেখা নাও যেতে পারে, কিন্তু এই বাম পাশে একটি রেল সেতু রয়েছে। যদিও নতুন আরেকটি সেতু বাম পাশে নির্মাণ করা হয়েছে, যেটি ডাবল লাইনের একটি রেল সেতু।
যেগুলোর প্রতিটি তিন থেকে পাঁচ কিলোমিটারের অধিক দীর্ঘ। বাংলাদেশের বিভিন্ন নদীর তীর ভাঙনের কবলে পড়ে উনিশশো একাশি থেকে উনিশশো তিরানব্বই সালের মধ্যে প্রায় সাত লাখ উনত্রিশ হাজার মানুষ গৃহহীন হয়ে পড়েছে। তো এই ছিল যমুনা নদীর নিয়ে আমার এই ছোট্ট আলোচনা। কেমন লাগলো আপনাদের এই ভিডিওটি তা অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং আপনি বাংলাদেশ বা বিশ্বের কোন ইতিহাস সম্পর্কে জানতে চান তা অবশ্যই কমেন্ট করতে পারেন, এবং মোটো ব্লগ নিয়ে কোনো তথ্য জানতে চাইলে আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখতে পারেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করতে পারেন।